আমার ষোড়শী মেয়ে সুমনা প্রতিদিন রাত গভীর হলে তার বাবার বুকে মাথা রেখে ঘুমানোর জন্য বায়না করত। তার এই আবদার দেখে আমার স্বামীও আদরের মেয়েকে কাছে টেনে নিত। আমি তাদের এই অপূর্ব স্নেহ আর ভালোবাসার সম্পর্ক দেখে মনে মনে খুব আনন্দিত হতাম। এর একটি কারণ ছিল, আমি নিজে কখনো বাবার ভালোবাসা পাইনি। খুব অল্প বয়সেই আমার বাবা পৃথিবী ছেড়ে চলে যান, তাই বাবার স্নেহ কেমন হয় তা আমার অজানা ছিল। বিয়ের পর স্বামীর কাছ থেকে আমি অফুরন্ত ভালোবাসা পেয়েছি, কিন্তু আমার শ্বশুরমশাইও আমাদের বিয়ের এক বছর আগেই পরলোক গমন করেন, তাই তার ভালোবাসাও আমার ভাগ্যে জোটেনি। এ কারণে আমি যখন আমার মেয়ে এবং তার বাবার মধ্যে এই গভীর সম্পর্ক দেখতাম, আমার মনটা খুশিতে ভরে যেত। আমি সর্বদাই চাইতাম, আমি যে পিতৃস্নেহ থেকে বঞ্চিত হয়েছি, আমার মেয়ে যেন তার বাবার কাছ থেকে সেই ভালোবাসা পুরোপুরি পায়। তাই প্রিয়া যখন তার বাবার সাথে ঘুমানোর জন্য জেদ করত, আমি হাসি মুখে বাবা মেয়েকে এক বিছানায় শুতে দিয়ে নিজের পাশের ঘরে চলে যেতাম। কিন্তু সেই দিনের সেই দৃশ্যটা দেখার পর আমার পৃথিবী যেন ওলট পালট হয়ে গেল। আমার চোখের সামনে সব যেন অন্ধকার হয়ে এলো, আর পায়ের নিচের মাটি সরে যাওয়ার মতো এক অনুভূতি হল। কারণ সেদিন স্বামীর ঘরের দরজা খুলতেই আমি শুনতে পাই আমার মেয়ের কণ্ঠ, যার কথাগুলো আমার হৃদয়ে এক শূন্যতা সৃষ্টি করল। এরপর যেটা আমি দেখলাম, সেটা কোনো মায়ের পক্ষেই মেনে নেওয়া সম্ভব নয়। একজন বাবা আর মেয়ের সম্পর্ক যতটা পবিত্র হওয়ার কথা, সেখানে এমন দৃশ্য দেখা মানে নিজের ভিতরটা ভেঙে পড়া। আর এই পবিত্র সম্পর্ককে যদি কেউ কলুষিত করে, তবে তাদের মানুষ বলা চলে না। তারা হয়তো মানুষের রূপে, কিন্তু মন মানসিকতায় তারা পশুর চেয়েও ভয়ঙ্কর। বন্ধুরা, আমার অনুরোধ, আজকের এই কাহিনীটি আপনারা মন দিয়ে শুনুন। এই ঘটনা শোনার পর আপনারাও হয়তো নিজের সন্তানদের প্রতি আরও যত্নবান হবেন। চলুন শুরু করি আমার জীবনের সেই মর্মান্তিক অধ্যায়। আমার নাম অঞ্জলি। আমার বিয়ে হয়েছিলাম এক ধনী ও সম্মানিত পরিবারে। শ্বশুরবাড়ির পরিবেশ ছিল একদম রাজকীয়। বিয়ের 2 বছর পর আমি এক ফুটফুটে কন্যা সন্তানের মা হই। সময়ের সাথে আমার মেয়েও বড় হতে থাকে, আর আমি একজন মা হিসেবে তার যত্নে কোনো ত্রুটি রাখিনি। আমার স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী, কাপড়ের পাইকারি ব্যবসার সাথে যুক্ত। আমাদের বিশাল বাড়িটিতে আমরা একসাথে থাকতাম, আর মেয়েটি যখন একটু বড় হয় তখন তাকে পাশের ঘরে থাকার অনুমতি দিই, যাতে সে নিজের মতো করে থাকতে পারে। সবকিছু ভালোই চলছিল, কিন্তু সময়ের সাথে আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যা আমার মনকে আঘাত করতে শুরু করে। যেটা একসময় ছিল ভালোবাসায় ভরা সংসার, সেটি ধীরে ধীরে জটিলতায় ঘেরা হয়ে উঠতে লাগল। স্বামীর ব্যবহার, আচরণ সব কিছুতেই একটা অস্বাভাবিক পরিবর্তন আমি অনুভব করতে থাকি। আর সেই সব পরিবর্তনের কারণ বুঝতে উঠতে উঠতেই আমি এমন এক কঠিন বাস্তবতার মুখোমুখি হই, যা একজন নারীর জন্য সহ্য করা ভীষণ কঠিন। প্রায় প্রত্যেক রাতেই সে আমার কাছে আসত এবং মোবাইলে কিছু বিশেষ ধরনের ভিডিও দেখিয়ে বলতো, আমাকেও নাকি ঠিক সেই ভঙ্গিমায় তাকে ভালোবাসা দিতে হবে। স্বামী যখন আমাকে ওই ধরনের ভিডিওগুলো দেখাতো, আমি ভীষণ লজ্জা পেতাম এবং তার উপর রেগে যেতাম।
আমি তার ওই সব প্রস্তাবে রাজি না হলে সে আমার উপর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করত। এমনকি এক রাতে তার চাহিদা এতটাই বেড়ে গিয়েছিল যে সে একটি ভিডিওতে যেভাবে একটি মেয়ে একটি ছেলেকে আদর করছিল, ঠিক সেভাবেই আমাকে তার সঙ্গে আচরণ করতে বাধ্য করতে চাইল। আমি এই ধরনের নোংরামিতে রাজি না হওয়ায় সে আমার উপর ভয়ানকভাবে চিৎকার শুরু করে দেয়। আমাদের দুজনের চিৎকারের শব্দ শুনে আমাদের তরুণী মেয়ে প্রিয়া ঘরের ভেতর চলে আসে এবং জিজ্ঞেস করে আমরা এত রাতে কেন এমন ঝগড়া করছি। মেয়েকে দেখা মাত্র আমি ভীষণ ঘাবড়ে গিয়ে বললাম, প্রিয়া, তুমি আমাদের জন্য চিন্তা করো না মা, তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। তখন আমার স্বামী তার মেয়ের কাঁধে হাত রেখে বলল, প্রিয়া, আমার সোনামা, চলো আজ আমি তোমার ঘরে ঘুমাবো আর তোমাকে গল্প শোনাবো। সেদিন আমার স্বামী আমার ওপর রাগ করে মেয়ের ঘরে ঘুমাতে চলে যায়। এদিকে আমি আমার মেয়ের সম্পর্কে এমন এক সত্য জানতে পারলাম যা শুনে আমি বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলাম। কিন্তু যখন আমি সেই সত্যটা জানতে পারি তখন অনেক দেরি হয়ে গেছে। আসলে আমার স্বামীর প্রচুর সম্পত্তি ও অর্থ থাকায় আমাদের জীবনযাত্রাও ছিল ভিন্ন। আমাদের বাড়িতে প্রায় বড় বড় ধনী ব্যক্তিরা আসতেন এবং তাদের সঙ্গে আমার স্বামী পার্টি করত। এই সব কিছু আমার মন্দ না লাগলেও আমি নিজের সংস্কৃতি ও মূল্যবোধ কখনো ভুলিনি। এত ধনসম্পদ থাকা সত্ত্বেও আমি সবসময় নিজের মান সম্মান বজায় রেখে চলতাম। কিন্তু আমার মেয়ে ছিল স্বভাবের দিক থেকে সম্পূর্ণ বিপরীত। সে যেহেতু ছোটবেলা থেকে প্রচুর আদর যত্নে বড় হয়েছে এবং এক নামকরা প্রাইভেট স্কুলে পড়ত, যেখানে সমাজের উঁচু স্তরের ছেলেমেয়েরা পড়াশোনা করত, তাই তার চালচলন ছিল অন্যরকম। আমার মেয়ে প্রায়ই তার বন্ধুদের সঙ্গে গাড়িতে করে ডিস্কো ক্লাবে যেত এবং সেখানে তাদের সাথে উদ্দাম আনন্দে মেতে উঠত। প্রিয়াকে তার বাবা অনেক বেশি স্বাধীনতা দিয়ে রেখেছিল, যা আমি একদমই পছন্দ করতাম না। এমনকি প্রিয়া আমাকে পড়াশোনার নাম করে মিথ্যে কথা বলে তার ছেলে বন্ধুদের সঙ্গে ক্লাবে চলে যেত এবং সেখানে গিয়ে যা করত তা শুনলে আপনারাও চমকে উঠবেন। আসলে প্রিয়া ওই বয়সেই তার ছেলে বন্ধুদের সঙ্গে ক্লাবে গিয়ে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতো এবং বিকৃত আনন্দ উপভোগ করত। অন্যদিকে আমার স্বামী প্রায় প্রত্যেক রাতেই আমার সঙ্গে তার ইচ্ছে মতো সম্পর্ক করার জন্য ঝামেলা করত। আমার অনিচ্ছা সত্ত্বেও শুধু স্বামীকে খুশি রাখার জন্য এবং সংসারের শান্ত বজায় রাখতে সে যেভাবে চাইত আমি সেভাবেই তার কথা মেনে নিতাম। কারণ আমি জানতাম আমাদের মধ্যে রোজকার এই অশান্তির প্রভাব আমাদের মেয়ে প্রিয়ার ওপর পড়বে, তাই আমি তার সবই মেনে নিতে শুরু করেছিলাম। কিন্তু ততদিনে আমি অনেক দেরি করে ফেলেছি এবং আমার মেয়ের উপরে যে মারাত্মক প্রভাব পড়বে তা আমি কল্পনাও করতে পারিনি। আমার মেয়ে যখন তরুণী হয়ে ওঠে এবং আমার স্বামী যখন রাতে আমার সঙ্গে তার ইচ্ছে পূরণ করতে না পেরে ঝামেলা করত, তখন প্রিয়া লুকিয়ে জানালার ফাঁক দিয়ে সবকিছু দেখত। আমাদের চিৎকারের কারণ জানার জন্য সে একদিন পরিকল্পনা করে আমাদের ঘরের জানালাটা সামান্য ফাঁক করে রেখেছিল। সেদিনও রাতে যখন আমার স্বামী আমার সঙ্গে ঝামেলা করছিল, আমি বাধ্য হয়ে তার পছন্দের একটি ভিডিও দেখে তারপর তার সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিলাম। আমাদের স্বামী স্ত্রীর সেই ব্যক্তিগত মুহূর্ত আমার মেয়ে নিজের চোখে দেখে ফেলেছিল এবং এটাই তার কচি মনে এক ভয়ঙ্কর প্রভাব ফেলেছিল।
আমাদের ঘরের পাশেই ছিল প্রিয়ার ঘর এবং দুটি ঘরের মাঝে একটি কাঠের জানালা ছিল, যেটা সে ইচ্ছে করেই ফাঁক করে রেখেছিল। নিজের চোখে আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার সেই গভীর ও ব্যক্তিগত সম্পর্ক দেখার পর থেকে সে তার নিজের বাবাকেই এক অন্য দৃষ্টিতে দেখতে শুরু করে। এটা শোনার পর আপনারাও হয়তো চমকে উঠবেন। সেই ঘটনার পর থেকে আমার তরুণী মেয়ে তার বাবাকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য সবসময় সেজেগুজে থাকত, যাতে সে তার বাবার সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে পারে। আমি বা আমার স্বামী কেউই কল্পনা করতে পারিনি যে আমাদের মধ্যকার সম্পর্ক দেখে আমার মেয়ের মনে এমন বিকৃত ইচ্ছার জন্ম হবে। তার ওপর এতটাই খারাপ প্রভাব পড়েছিল যে সে ভুলেই গিয়েছিল যার সঙ্গে সে নিজের মনের ইচ্ছা পূরণের কথা ভাবছে সে তার জন্মদাতা বাবা। এরপর থেকে প্রিয়া প্রত্যেক রাতে তার বাবার সঙ্গে শোয়ার জন্য বায়না করত। সে সবসময় তার বাবার আশেপাশে ঘুরঘুর করত এবং প্রতিটি কাজে বাবার কাছে গিয়ে আবদার করত। এমনকি একদিন প্রিয়া তার বাবাকে বলল যে সে তার সঙ্গে একা সিনেমা দেখবে। আমার মনে কোনো সন্দেহই আসেনি যে প্রিয়ার মনের ভেতর এমন একটা নোংরা চিন্তা বাসা বেঁধেছে যা তার মনুষ্যত্বকে শেষ করে দিচ্ছে। সেদিন সিনেমা হলে গিয়ে প্রিয়া সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছিল। সে তার বাবার কোলে বসে পড়েছিল। এরপর থেকে সে স্কুলেও যাওয়া বন্ধ করে দেয় এবং সারাক্ষণ তার বাবার পেছনেই ঘুরে বেড়াত। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে প্রিয়ার মনে এই ধরনের কিছু চলছিল। আর আমি বোকার মতো বাবা মায়ের এই ঘনিষ্ঠতা দেখে মনে মনে খুশি হচ্ছিলাম। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন দুপুরে আমি যখন বাড়ির কাজের লোকদের সঙ্গে কিছু কাজ গোছাচ্ছিলাম, তখন সব কাজ শেষ করে আমি দোতলার ঘরে যাই। আমাদের ঘরের ভেতর প্রবেশ করতেই যে দৃশ্য আমি দেখলাম তাতে আমার পায়ের তলার মাটি যেন সরে গেল। আমি দেখলাম আমার স্বামী তার আদরের মেয়েকে একটি চড় মেরে বলছে, আমি তোর বাবা হই, আমার সঙ্গে এই ধরনের অশ্লীল কথা বলতে তোর লজ্জা করল না? আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না যে আমার স্বামী কেন তার একমাত্র আদরের মেয়ের গায়ে হাত তুলেছে। পরে জানতে পারলাম আমার স্বামী মেরেছিল কারণ প্রিয়া তার বাবার কাছে ঘনিষ্ঠ হতে চেয়েছিল। আমার স্বামী যখন প্রিয়ার নোংরা ইশারা বুঝতে পারে তখন সে নিজের রাগ সামলাতে না পেরে প্রিয়ার গায়ে হাত তোলে। সেদিন রাতে আমার স্বামী গোপনে আমাকে প্রিয়ার ব্যাপারে সব কিছু খুলে বলে। তারপর সেদিনই আমি ও আমার স্বামী সিদ্ধান্ত নিই যে এই মেয়েকে আর বাড়িতে রাখা নিরাপদ নয়, যত তাড়াতাড়ি সম্ভব একটি ভালো ছেলে দেখে ওর বিয়ে দিতে হবে। সেই দিন থেকেই আমার স্বামী প্রিয়ার জন্য ভালো পাত্র খুঁজতে শুরু করে এবং সেই ঘটনার ২০ দিনের মধ্যেই মেয়ের বিয়ে ঠিক করে ফেলে। কারণ আমরা বুঝতে পেরেছিলাম প্রিয়ার মনের মধ্যে যে বিষ প্রবেশ করেছে তার একমাত্র ঔষধ হল বিয়ে। যখন সে তার স্বামীর ভালোবাসা ও আদর পাবে তখন সব কিছু ঠিক হয়ে যাবে এবং সে নিজের ভুল বুঝতে পারবে। আমি কিন্তু প্রিয়াকে কোনোদিনই জানতে দিইনি যে সে তার বাবার সঙ্গে যে নোংরামি করতে চেয়েছিল সেই বিষয়ে আমি অবগত। কারণ আমি জানি আমার মেয়ে যদি জানতে পারে যে সে তার এই বিকৃত মনোভাবের কথা আমি জানি, তাহলে সে একদিন নিজের কাছেই নিজে লজ্জিত হবে এবং হয়তো লজ্জায় নিজের কোনো ক্ষতি করে বসবে। তাই আমি তাকে এই বিষয়ে কিছুই জানতে দিইনি। এরপর আমরা খুব তাড়াহুড়ো করে আমাদের মেয়ের বিয়ে দিয়ে দিই। এখন সে তার স্বামীর ভালোবাসা পেয়ে অনেক সুখে আছে এবং নিজের জীবন নিয়ে ব্যস্ত।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যেসব বাবা মায়ের তরুণ বা তরুণী সন্তান আছে তাদের কতটা সাবধানে থাকা উচিত। নইলে আমরা আমাদের মেয়েকে নিয়ে যেই বিভীষিকাময় পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, সেরকম পরিস্থিতি মুখোমুখি আপনাদেরও হতে হতে পারে, যদি আপনারা যথেষ্ট সতর্কতা অবলম্বন না করেন। আমি স্বামী স্ত্রীর মধ্যকার কোন ব্যক্তিগত আচরণের কথা বলতে চাইছি তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং চেষ্টা করুন যাতে আপনাদের জীবনে কখনো এই ধরনের পরিস্থিতি না আসে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন।